দুটো সফলতা আমি চাই। একটা সফলতা চাই যে ওষুধ মুক্ত পৃথিবী, অর্থাৎ not like that যে কোনো ওষুধ থাকবে না, অর্থাৎ যে রোগগুলো আমরা তৈরি করছি আমাদের চলাফেরা নষ্ট করার কারণে, খাওয়া দাওয়া, ব্যায়াম, ঘুম, মানসিক প্রশান্তি, ফান্ডামেন্টাল এই কয়েকটা বিষয় নিয়ে অসুবিধা করার কারণে, আল্লাহর নিয়মকে সঠিকভাবে পালন না করার কারণে, অর্থাৎ অতিরিক্ত খাওয়া, আল্লাহ বলেছেন একবার খেতে, রাতে ঘুমাতে বলেছেন আমরা জেগে থাকি, আল্লাহ হতাশ হতে নিষেধ করেছেন আমরা হতাশ হচ্ছি, আল্লাহ শক্তির চর্চা করতে বলেছেন, শক্তিশালী মুমিন তার পছন্দ সেটা বলেছেন, আমরা সেটা করছি না। তাহলে খেয়াল করেন, এই যে আমরা আল্লাহকে অসন্তুষ্ট রাখছি, আমার কথা বুঝতে পারছেন, আল্লাহকে খুশি করছি না, তো এটা আমরা আল্লাহর নীতিকে যে লঙ্ঘন করছি, কোরআনের আদেশকে যে অমান্য করছি, এটা আমার মাথায় আসতে হবে, এটা আমার মাথায় আসতে হবে, এটা আমাকে বুঝতে হবে। তো এর ফলে যে রোগগুলোতে আমি আক্রান্ত হচ্ছি, ওই রোগগুলো থেকে আমি বাঁচতে পারি, চাইলে বাঁচতে পারি, আমার নিয়ম কানুনকে পরিবর্তন করে, চলাফেরা খাওয়া দাওয়াকে পরিবর্তন করে। ওই ওষুধগুলোর কথাই শুধু বলছি, আমি বলছি না যে এমার্জেন্সি ওষুধ থাকবে না, আমি আমি বলছি না যে আইসিইউ থাকবে না, সিসিইউ থাকবে না, অপারেশন থাকবে না, এগুলো বলছি না। আমি বলছি লাইফস্টাইল ডিজিজ। তাহলে এখন আমি সফল হব কি করে? আপনারা যদি একজন একজন করে, যেমন ওনার ডায়াবেটিস ওষুধ উনি ছেড়ে দিয়েছেন, কিছুদিন পর আর কোনো ওষুধই লাগবে না, এভাবে যদি আপনারা সাধারণ মানুষ যারা আছেন, ব্যাপক জনগোষ্ঠী যারা আছেন সারা দেশে, তারা যদি ওনার মতো ওষুধ ছেড়ে দিতে পারেন, তাহলে না আমি সফল হচ্ছি। তাহলে আমার সফলতা হওয়ার জন্য তো আমি দায়ী না, আপনারা দায়ী। মানে আমাকে সফল করতে হলে সবাইকে ওষুধ মুক্ত সুস্থ থাকতে হবে।